के बोली सोनमणि मायरा आमा বই পড়ো সময়ে বের করে বই পড়ো স্বামীর সংসারে সংসারের কাজ করতে করতে কোনো একটা সময় বের করে জ্ঞান অর্জন করো বই পড়ার বিকল্প কিছু নেই যারা শিক্ষিতা যারা পড়াশোনা করেছো তারা বই পড়ো বই পড়ো বই পড়ে জ্ঞান বৃদ্ধি করো আল কোরআনের প্রথম অবতীর্ণ আয়াত শুনলে নির্দেশ হচ্ছে পড়ো স্বামী বই পড়তে বললে তুমি হয়তো তাকে বলবে তুমি ব্যস্ত তুমি পড়তে পারো না তোমার সময় নেই রাধার পরে খাওয়ার খাওয়ার পরে রাধা। বাইশ বছর এক চাকাতে তোমার সাথে বাঁধা রানতে একটু দেরি হলে বলবে খাবার কই তার উপরে তুমি আমায় পড়তে বলো বই আমি কখন বই পড়ার সময় পাবো তুমি তো আমার সব সময় কাজে ব্যস্ত রেখেছ তবু তোমাকে সময় খুঁজে নিতে হবে তুমি হয়তো ওজোর দিয়ে বই পড়তে চাইছ না স্বামী তোমাকে বলছে তোমার অজুহাত শুনে আফসোস করে তোমাকে হয়তো বলবে তোমার লাগি আমার মন কাঁদে স্বামী তোমাকে হয়তো করে বলবে তোমার লাগিয়ে আমার মন কাঁদে তোমার মতো আলো করা চাঁদে যদি বলে তবে বলি যারা রাঁধে তারা শুধু চুল বাঁধতে গেলে শুধু রাঁধা রাঁধা বাদ দিতে হবে তা নয় যারা বই পড়ে তারা রেঁধেও বই পড়তে পারে সংসারের কাজ করেও বই পড়তে পারে আহ পাতা পাড়া প্রতিবেশীকে যদি জিজ্ঞাসা করি হাঁকু মেয়েটা সত্যি ব্যস্ত লোকে কি জানেন মেয়েরা বলবে ওর আবার অবসর কোথা সময় নষ্ট করে অযথা না রাঁধলে ও সোহাগি বিবি সাথের সাথী নেট আর টিভি সাথের সাথী তোমার নেট আর টিভি তোমার সময় থাকবে ওর থেকে তুমি টিভি দেখতে ব্যস্ত তুমি নেট নিয়ে ব্যস্ত তাহলে তুমি বই পড়ার সুযোগ পাবে কোথা থেকে কখনো ফেসবুক নিয়ে বিজি তাই তার বুক ভরা নয় ইজি তাই তার বুক পড়া নয় ইউজি বুক মানে বই পড়া নয় সস মানে সহজ যেহেতু সে ফেসবুক নিয়েই ব্যস্ত থাকে পড়ে থাকে আর কারো সাথে লিঙ্ক থাকলে তো বলতেই হবে না আল্লাহ মুস্তান হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল অবশ্য আড্ডা জমাতে হেবি এই তুমি তুমি যে মহিলা আড্ডা জমাতে হেবি সাথে মিলি লিলি আর বেবি তোমার পড়ার সময় নেই খবরদার এই অজুহাত করো না বই পড়ার জন্য একটা সামান্য সময় বেছে নাও সেই সময়ে মাগরেবের পর কি আসরের পর কি এসার পর একটা সময় বের করো কমসে কম আধ ঘন্টা একটা বই পড়ো তোমার বাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি থাকা দরকার সেখানে সেই বইগুলো থাকবে যে বইগুলো তোমার জন্য উপকারী সেই বই তুমি পড়বে এবং পড়তে থাকবে পড়াশোনার বিকল্প কিছুই নেই আমরণ পড়তে থাকো তালাবে এলিম করতে থাকো আর তালাবে এলিমের পথেই যেন তোমার মৃত্যু হয় তাহলে জান্নাতের পথে মৃত্যু হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন যেন আমাদের জান্নাতের পথে মৃত্যু হয় আল্লাহ আমিন